বললেন যে আপনি বাজেট নিয়ে কিছু কথা বললে ভালো হবে। বাজেট নিয়ে কথা বলার দরকার নেই। আপনারা আজকে ডেইলি স্টার পত্রিকাটা ফ্রন্ট পেজটা দেখবেন, ফ্রন্ট পেজটা দেখলে দেখবেন যে একটা বিশাল হাতি, সে আপনার কতগুলো সাধারণ কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের উপরে উঠে বসে আছে। আর সেই হাতি আপনার বিদেশ থেকে ঋণ নিচ্ছে, আর সেই সঙ্গে আপনার উড়োজাহাজে করে টাকার নিয়ে পাচার করে দিচ্ছে। এরপরে আপনার ভ্যাট ট্যাক্সের চাপে পড়েছে, আপনার করাপশন দুর্নীতি হচ্ছে, তার ক্রোকোডাইল কুমির, তার নিচে আপনার লুকিয়ে আছে ব্যাংক ডিফল্টার্স। খুবই চমৎকার একটা কার্টুন। এই কার্টুনটা আপনারা দেখবেন, তাহলেই বলা হয়ে যাবে বাজেট সম্পর্কে ধারণাটাই হয়ে যাবে। এই বাজেট তো হচ্ছে আপনার কালো টাকার বাজেট। কালো টাকা কি করে সাদা করা যাবে তার বাজেট, কি করে দুর্নীতি আরো বেশি করে করা যাবে তার বাজেট। আপনি দেখেন ট্রান্সপোর্ট সেক্টর সবচেয়ে বেশি বরাদ্দ প্রায় বোধ হয় ট্রান্সপোর্ট সেক্টরে, তাই না ভাই? হ্যাঁ, ট্রান্সপোর্ট সেক্টরে ট্রান্সপোর্ট সেক্টরে চুরির সবচেয়ে বেশি সুবিধা, সেই কারণে ট্রান্সপোর্ট সেক্টরে বরাদ্দ সবচেয়ে বেশি। এবং আনপ্রোডাক্টিভ খাতগুলোতে ট্রান্সপোর্ট সেক্টরে আমাদের অবকাঠামো তৈরি হয় ঠিকই আছে, কিন্তু সেই অবকাঠামো তো আপনার উন্নয়নের দিকে এগিয়ে যেতে হবে। এখানে দেখুন, আমি যখনই লক্ষ্য করছিলাম ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানো হয়েছে। ক্যাপিটাল মেশিনের উপরে ট্যাক্স বাড়ানোর অর্থ কি? অর্থ হচ্ছে যে এখানে যেন ইন্ডাস্ট্রি না হয়, যন্ত্রপাতি যেন আমদানি করতে না পারি আমরা, আর কোনো কলকারখানা না করতে পারি। এমপ্লয়মেন্ট কোথায়? আপনার মানুষ কর্মসংস্থান কোথায়? মানুষ কাজ পায় না। ঢাকা শহর থেকে আমাদের যারা এখানে ছোটখাটো ব্যবসা বাণিজ্য করতো, চাকরি টাকরি করতো, তারা সব গ্রামের দিকে চলে যাচ্ছে। গ্রামের দিকে গিয়েও তো লাভ নাই, সেখানে কোনো কাজ নাই। এই যে একটা ভয়াবহ অবস্থা। কিছুক্ষণ আগে সাবেক এসপি সাহেব বলেছেন যে এই কথা বলে একেবারে পুরোপুরি মনস্টার একটা, সেই মনস্টারকে যতক্ষণ না আমার বুকের উপর থেকে সরাতে পারবো ততক্ষণ পর্যন্ত আমার কোনো বিপ্লবের কাজ হবে না। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, এই সরকার, যেটা আমাদের মিন্টু ভাইও বলেছেন, যে মিথ্যার উপরে টিকে আছে। অল স্ট্যাটিস্টিক্স আর ফলস, বানানো, তৈরি করা, যত পরিসংখ্যান আছে সব তৈরি করা। তো আপনি কার উপরে বসে আপনি আপনি প্ল্যানিং করবেন, যা যা করবেন সবই তো ভুল আসবে, ভুল হচ্ছেও তাই, আমার কথা নয় তো। আপনি দেখুন যে কিছুক্ষণ আগে আমাদের একজন ভাই বললেন যে বেনজির বাজেট, বেনজির তো সব দিক দিয়েই। এখন বেনজির আমাদের পুলিশ অধিকর্তা ছিলেন, তিনি আমাদের সাবেক পুলিশ কর্তা, র্যাবের ডিজি ছিলেন, তিনিও যা ঘটিয়েছেন তাও বেনজির। এখন বাজেট হচ্ছে তাও বেনজির। সাবেক আর্মি চিফ ছিলেন, তিনি যে ঘটিয়েছেন সেটাও বেনজির। আমাদের সবকিছুই বেনজির এখন। তাই আমাদের শেষ কথা যেটা, সেটা হচ্ছে যে সবাইকে জেগে উঠতে হবে। আপনারা সবাই শিক্ষিত, অত্যন্ত উচ্চ শিক্ষিত মানুষ, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক। আপনারা একটাই কাজ আপনাদের হওয়া উচিত আমি মনে করি। আপনারা তো রাস্তায় নেমে লড়াই করতে পারবেন না, যুদ্ধ করতে পারবেন না, কিন্তু আপনাদেরকে যে তরুণ প্রজন্ম তাকে জাগিয়ে তুলতে হবে। আমি জানি খুব কঠিন কাজ, ক্লাসের মধ্যে এসব কথা বলে তার পরের দিনে আপনি নাই, you are not there, কিন্তু এর মধ্যেই কাজটা করতে হবে। এর মধ্যেই আপনাকে মানুষকে জাগিয়ে তোলার জন্য যা কিছু করা দরকার সেটাই করতে হবে, যদি আমরা দেশকে ভালোবাসি, মাতৃভূমিকে ভালোবাসি। দেখেন, গণতন্ত্রের ন্যূনতম যদি থাকে তাহলেও কিন্তু মানুষ একটা পথ পায়। ভারতের নির্বাচনের দিকে তাকিয়ে দেখেন, যেখানে ভারতের শাসক গোষ্ঠী ভাবছিল যে তারা চারশোর বেশি আসন পেয়ে যাবে, পেয়ে গিয়ে তারা তাদের যে ইচ্ছিত লক্ষ্য, ভারতের যে আপনার হিন্দুত্ববাদকে সংবিধান পরিবর্তন করে প্রতিষ্ঠা করা, সেটার দিকে তারা এগিয়ে যাবে। ভারতের মানুষ কিন্তু এই নির্বাচনের মধ্যে দিয়ে তাদের রুখে দিয়েছে, তাদের রুখে দিয়েছে। এইটাই হচ্ছে আপনার গণতন্ত্রের লাভ, এটাই হচ্ছে আপনার সত্যিকার অর্থেই ইনস্টিটিউশন ডেভেলপ করার লাভ। একটা নির্বাচনের ইনস্টিটিউশন আছে সেখানে। আমাদের সবকিছু ভেঙে দিয়েছে এরা, কিচ্ছু রাখেনি। নির্বাচন যে ইনস্টিটিউশন তাকে ভেঙে দিয়েছে, বিচার বিচার বিভাগের স্বাধীনতা তাকে বিনষ্ট করেছে, আপনার প্রেসের মিডিয়ার যে স্বাধীনতা তাকে ধ্বংস করে দিয়েছে, আমলাতন্ত্রকে পুরোপুরিভাবে কুক্ষিগত করেছে, কোথাও কিছু অবশিষ্ট রাখেনি। এই ধ্বংসাবশেষ থেকে আমাদেরকে উঠে দাঁড়াতে হবে। আমাদের সামনে তো নজির আছেই, আমাদের প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব, আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তিনিও কিন্তু নয় বছর সংগ্রাম করে ওই ধ্বংসস্তূপ থেকে জেগে উঠেছিলেন। সে যাবেও না, কারণ আমরা একটা সত্যের পথে, ন্যায়ের পথে আছি আজকে। সেই জন্যই আমার যে এই সেমিনারের শেষে আমার যে আবেদন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে স্মরণ করে তার আদর্শকে বাস্তবায়িত করতে হলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যে পতাকা তুলে ধরেছিলেন, জাতীয়তাবাদের, বাংলাদেশি জাতীয়তাবাদী যে পতাকা জিয়া রহমান কাছ থেকে পেয়েছিলেন, সেই পতাকাকে তারেক রহমান সাহেব তুলে ধরেছেন। আমাদের দায়িত্ব হবে সেই পতাকা যেন আমরা প্রতিষ্ঠিত করতে পারি, মানুষকে জাগিয়ে তুলতে পারি এবং এই দানবকে উৎখাত করে সত্যিকার অর্থে জনগণের সরকার, জবাবদিহিতামূলক সরকার আমরা প্রতিষ্ঠা করতে পারি। এটাই হোক আমাদের লক্ষ্য। ধন্যবাদ সকলকে।